আমাদের টাইমস আইটির শিক্ষার্থী মুনায়েম খান, ওনার প্রথম ইনকাম ছিল ৫০০ টাকা, যেটা উনি করেছিলেন গ্রাফিক ডিজাইনের একটা প্রজেক্ট বিজনেস কার্ড থেকে, এবং এখন পর্যন্ত তিনি গ্রাফিক ডিজাইনের অনেকগুলা প্রজেক্ট থেকে ইনকাম করেছেন প্রায় ১৭,০০০ টাকা। মুনায়েম, কেমন আছেন আপনি?
জি স্যার।
আপনি কত টাকা ইনকাম করেছেন এখন পর্যন্ত?
জি স্যার, ভালো স্যার। প্রায় 17,000 টাকা।
১৭,০০০ টাকা। আপনি কি কি প্রজেক্টে আপনি কাজ করেছেন?
স্যার, সবচেয়ে বেশি আমি করেছি আপনার এই বিজনেস কার্ড আর জি sir, roll up banner.
Business card, roll up banner ছিল।
জি স্যার।
স্যারদের কাছ থেকে আপনি কি ভালো ডিজাইন স্কিল শিখতে পেরেছেন?
জি স্যার, অবশ্যই।
স্যার তাদের সাপোর্ট কেমন ছিল?
অনেক ভালো ছিল স্যার।
টাইমস আইটির পরিবেশ আপনার কাছে কেমন লাগে?
অনেক ভালো, অনেক। জি স্যার, অনেক ভালো।
রিয়েলি ভালো লাগে নাকি আসলে ভালো লাগে না?
না স্যার, অনেক মানে অত্যন্ত ভালো স্যার।
আচ্ছা, আপনি graphic designer হইতে পারছেন, মাশাআল্লাহ, ঠিক আছে।
অবশ্যই স্যার, 100%।
আমরা মুনায়েম খানের জন্য দোয়া করি। এবং আপনি মনে হয় আপনার আত্মীয়র কাজ বেশি করেছেন, আপনার ভাইয়ের কাজ বললেন সবচেয়ে বেশি করেছেন।
জি স্যার। জি স্যার, আমার আত্মীয়র কাজ করেছি বেশি।
তার মানে বোঝা গেল স্কিল যদি থাকে তাহলে আপনি শুধুমাত্র বাইরের প্রজেক্ট করতে হবে এরকম কোনো বিষয় নাই, ধরা বাঁধা কোনো নিয়ম নাই।
জি স্যার।
আপনি চাইলে আপনার রিলেটিভস যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, তাদের কাজও আপনি করতে পারবেন আলহামদুলিল্লাহ। এবং এটাও একটা ভালো অপরচুনিটি আমাদের জন্য ক্রিয়েট করে। আমরা মুনায়েম খানের জন্য ধন্যবাদ জানাই এবং তার জন্য আমরা শুভকামনাও জানাই।
জি স্যার।